বরিশালেরা লঞ্চের হোগা ধরিয়ে ঢাকা যায়, তাই কি করবে? তোমার হোগা ধরিয়ে যাইবে? হ্যাঁ, তুমি কি চাও যে তোমার হোগার গো ধরিয়ে এবার যাইবে মানুষে? তোমার হোগাগ্য কি এতই হোগা? তোমার হোগা কি বল্লা হোগা? তোমার হোগার মধ্যে কিরমি হইছে, তুমি ডাক্তার দেখাও। তোমার যদি ওই যে এলোপ্যাথিতে না ধরে তাহলে হোমিওপ্যাথি দেখাও, বুঝছো? তোমার তো বড় রোগ হয়ে গেছে, কিরমিতে খোসায় গোড়া হয়ে গেছে। শয়তান ফয়তান জানি কুমের। মোরা বরিশালেরা লঞ্চ সম্পর্কে কিছু জানো? লঞ্চ লই যে কথা কও, এক লঞ্চ বেচিয়া 40টা বাস কেনা যায়, রাস্তার মধ্যে যে বাস চলে। এবার লঞ্চ এখন তো নাই, তোকে কথায় কথায় লঞ্চ বিলুপ্তি হয়ে গেছে। সুন্দরবনে যেমন বাঘ ছাড়া এই সুন্দরবন অপরিপূর্ণ, হেরেম তো মগো হয়েছে যে বরিশাল লঞ্চ ছাড়া অপরিপূর্ণ। তোগো লাগিয়ে আমার কথা শুনতে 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 লঞ্চগুলো গেছে গিয়ে। এখন পদ্মা সেতু হইছে, যাইস পদ্মা সেতুর নিচে ইলিশ মাছ দিয়ে চাপে ধরে কয়টা ভাত খাওয়াই দিব।